ব্রাজিল বনাম চিলির ম্যাচটি কিভাবে লাইভ দেখবেন? ব্রাজিল ম্যাচ খেলার জন্য মারাকানা স্টেডিয়ামে পৌঁছেছেন। সত্যি সিবিএফ প্রেসিডেন্ট সামির আরেকটি প্রশংসার দাবিদার। বিশ্বকাপের আগে ব্রাজিলের মাঠে শেষ ম্যাচ চিলির বিপক্ষে, তাই মারাকানায় ইনভাইট করা হয়েছে ব্রাজিলের 5টি বিশ্বকাপ জয়ের নায়ককে। 1958, 1962, 1970 ও 2002 বিশ্বকাপ প্রতিনিধি খেলোয়াড়দের ডেকেছেন। এই উদ্যোগের লক্ষ্য বর্তমানে দলকে অনুপ্রাণিত করা এবং একই সঙ্গে কিংবদন্তির সম্মান জানানো। আবার আনচেলত্তিও বলেন, খেলোয়াড়দের নিজেদের জন্য নয়, দলের জন্য খেলাটা বেশি জরুরি। অনেক সময় আমি এমন খেলোয়াড়কে দলে নামাতে পারি যার টেকনিক অনেক কম, কিন্তু দলের কাজে আসে। আনচেলত্তি এই কথাতেই পরিষ্কার, যত বড়ই তারকা হোক না কেন দলের কাজে না আসলে সে দলে থাকবে না। আগামী দুই ম্যাচের স্কোয়াডে বড় তারকাদের বাদ দিয়ে বাকিদের পরখ করে নিচ্ছেন তিনি। আর neymer কে নিয়ে তিনি বলেন, neymer এর টেকনিক্যাল অ্যাবিলিটি নিয়ে কারো কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই। আমরা প্রতিদিন যেটা দেখি আর মূল্যায়ন করি সেটা হলো তার শারীরিক অবস্থা। তবে neymer খুব তাড়াতাড়ি ব্রাজিল জাতীয় দলে ফিরবেন, আশাবাদী করলেন কার্লো আনচেলত্তি। আগামীকাল ভোর 6টা 30 মিনিটে মাঠে নামবে ব্রাজিল ফুটবল দল। কিন্তু অনেকেই খেলা দেখার অ্যাপস পাচ্ছেন না, তাদের জন্য এই সফটওয়্যারগুলো দেওয়া হলো: Yasin TV, Yalla live TV, football TV HD, Kora live. এই অ্যাপসগুলোর মাধ্যমে ফুল এইচডি থেকে সরাসরি লাইভ দেখতে পারবেন। আর এছাড়া আপনারা ফেসবুক বা ইউটিউব থেকেও সরাসরি লাইভ দেখতে পারেন। খেলা দেখতে কোনো সমস্যা হলে অবশ্যই জানাতে পারেন, আমি সমাধান করার চেষ্টা করব। এবং কালকে কে কে খেলা দেখবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে বেশি বেশি কমেন্ট করেন, আমি পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।